ও লাভলি লাভলি, ও lovely lovely goal, world class goal, ঝোড়ো গোল আসতে পারে। অঙ্কন, ও লাভলি বল গেল। ফাইনাল ম্যাচ এরপরে হবে, জানি না কতটা ভালো হবে ম্যাচটা। ফাউল,
ও সুদীপ ওয়াইডে চলে গেল, দারুণ জায়গায়
গুড বল এবং গোল, অঙ্কন লাভলি গোল, ভালো।
শেখ বাবাই শট, দারুণ সেভ, কর্নার।
ও ভালো সেভ, ভালো সেভ শঙ্করদা। জুয়েল থেকে সুরাজ, ও সুরাজ লাভলি ফিনিশ,
না মিসপাস, বল পেয়ে গেছে জোরো, জোরো থেকে জুয়েল, শট এবং অঙ্কন শেখ বাবাই,
miss pass হয়েছে জুয়েল, জুয়েল, জুয়েল। অঙ্কন থেকে শেখ বাবাই, সিঙ্গার্ড খুলে গেল কিন্তু ওখানে। আবারও বাবাই, গুড বল সুদীপ, সুদীপ কোথায় মারলো সুদীপ।
শেখ বাবাই ওপেন নেট পেয়ে গিয়েছিল সুদীপ,
ও হো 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 হো। জুয়েল থেকে আবারও শঙ্কর,
হোল্ড করছেন শঙ্কর। প্রথমার্ধের খেলা বেশ খানিকটা সময় গড়িয়ে গেছে, রেজাল্ট শূন্য শূন্য। সুরেশ ব্যাক টু শঙ্কর, মাঝ মাঠ অতিক্রম করে বিপক্ষার্ধে ভাসানো বল, জুয়েলের শট হেড করে ক্লিয়ার করেছে অঙ্কন, দ্বিতীয় বল পেয়ে গেছে Jewel, Jewel lose the ball position, সেখান থেকে দ্বিতীয় আক্রমণে ভুবন, ভুবন বাইরে দিয়েছিল কিন্তু ওখানে শঙ্কর চমৎকার ক্লিয়ারেন্স, নামকি গুড বল, জোরো জোরো
ও Jewel no foul. বাবন থেকে সুদীপ পাবে, শঙ্কর থেকে নাংকি, সুরাজ থেকে নাংকি, আবারও ঝোড়ো, good ball. ও lovely lovely goal, world class goal, ও lovely lovely goal, world,
O lovely lovely goal.
world class goal, ঝোড়ো, দারুণ ক্রস, দারুণ ফিনিশ।
Outstanding goal, দেখবার মতো গোল যাকে বলে, ইনক্রেডিবল,
ও নাংকি, what a finish, ইউনিক একটা গোল সত্যি, টুর্নামেন্টের সেরা একটা গোল হলো, অন্যতম সেরা একটা গোল, এবং সেরা গোল বললেও ভুল হবে না কিছু।
রিয়েলি দেখবার মতো।
দেখার মতো গোল হলো, দেখার মতো গোল।
নামকি যে বলটা রেখেছিল এক শূন্য, এগিয়ে গেল আরবি একাদশ।
টিভিতে অর্থাৎ চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা বা
টিটু শেখ বাবাই, প্রথমার্ধের খেলা সময় কমে আসছে, রেগুলেশন টাইম।
ওই সমস্ত বিদেশি লিগের মতোই গোলটা হলো, বা Isl এর কথাও যদি বলি আমি, একটা কোয়ালিটিফুল গোল হলো, সত্যি দেখার মতো গোল হলো।
শেখ বাবাই ফরওয়ার্ড পাস, অঙ্কন,
এবং আরবি এন্টারপ্রাইজ চাকদাহ কিন্তু এগিয়ে গেল, এবং এই মুহূর্তে ভবানীপুর নিউ তরুণ সংঘ পিছিয়ে পড়েছে কিন্তু এক শূন্য স্কোর লাইন পড়েছে।
অঙ্কন বানানো বল একটু অ্যাওয়ে হয়ে গেল, অঙ্কন লাইনে খুন করলো গোলকিক। লম্বা শট, উদ্দেশ্য নামকে, নামকে
নাংকি, আবারও নাংকি, নাংকি, নাংকি,
ডান পা থেকে বাঁ পায়ে নেওয়ার চেষ্টা, নামকি গুড বল ঝোড়ো
নাংকি থেকে আবারও ঝোড়ো, আবারও নাংকি ওপেন পেয়ে গেছে কিন্তু বলটা
নামকি না, এবারে ভুল বলবো, ফার্স্ট টাইমই চান্সটাই শর্ট ছিল।
না, সময় নিয়ে ফেললো বেশি।
বাবুন বাড়ানো বল ক্লিয়ারেন্স মহেশের, অফসাইড লাইনে বাইরে রেফারি বুক করলেন নামকিকে।
ও ক্লিয়ার করলো
শেখ বাবাই ব্যাক টু টিটু,
টিটো, গোলকিপার টিটো দা, টিটো দা
টিটু অঙ্কনের হেড সরাসরি গোলরক্ষক শঙ্কর, তাকে নিতে চাইলেন শঙ্কর, বল সাইড লাইনে রাজীব ফরওয়ার্ড পাস অঙ্কন,
সরাসরি গোলকিপার শঙ্কর, তবে না এলোমেলো রাখলো। টুর্নামেন্টে অনেকগুলো ভালো ভালো গোল হয়েছে, তবে আমার কাছে মনে হচ্ছে এটা কিন্তু সেরা গোল ছিল আজকের এখনো পর্যন্ত।
অঙ্কন স্কোয়ারে শেখ বাবাই, শেখ বাবাই টিটু। এই এক মিনিট কিন্তু ভাইটাল পালপাড়া ভবানীপুর নিউ তরুণ সংঘের কাছে। না মিসপাস বল পেয়ে গেছে ঝোড়ো ঝোড়ো
মিস পাস হয়েছে জুয়েল, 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 মিস পাস হয়েছে জুয়েল, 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 জুয়েল,
বল পেয়ে গেছে ঝোড়ো না মিসপাস বল পেয়ে গেছে
মিস পাস হয়েছে জুয়েল, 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 জুয়েল দেখে শুনে ভালো ফিনিশ করে দিল জুয়েল,
প্রথমার্ধের খেলা শেষ হলো দুই শূন্য প্রথমার্ধ শেষে গোল করলো জুয়েল।
ভালো ফিনিশ। এদিকে রয়েছে আরবি এন্টারপ্রাইজ, আরবি এন্টারপ্রাইজ চাকদহ, গোলে রয়েছে শঙ্করদা, মহেশ ঝোড়ো, আর রয়েছে জুয়েল নাংকি, সুরাজ মুন্সি এবং মন্টায় রয়েছে।
আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে
ফার্স্ট হাফের খেলাতে second half শুরু হচ্ছে, তবে অনবদ্যারা গোল করেছে নাংকি, ঝোড়ো রয়েছে, টিটোদা রয়েছে, বাবনদা রয়েছে, অঙ্কন রয়েছে, শেখ বাবাই, রাজীব এবং সুদীপ।
Field and Nature sports আবেশ শিয়ালদা উত্তম
আর ভবানীপুর নিউ তরুণ সংঘ, ভবানীপুর নিউ তরুণ সংঘ।
স্বর্গীয় সুকুমার মণ্ডল স্মৃতি উইনার্স এবং স্বর্গীয় রাজেশ্বরী কর স্মৃতি runners trophy knockout football tournament Rajbagan Maitra সংঘের পরিচালনায় ষোলোটি দল নিয়ে দুদিন ব্যাপী
তবে সেকেন্ড হাফের খেলা শুরু হবে, যদি এক গোলে পিছিয়ে রয়েছে, তবে টিমটা ভালো টিম, দেখা যাক ওরা কামব্যাক। শুরু হলো সেকেন্ড হাফের খেলা।
ফরওয়ার্ড পাস ঝোড়ো, টাচটা ভালো দিয়েছিলেন কিন্তু বাবু ক্লিয়ারেন্স, সেখান থেকে শেখ বাবাই,
আরবি এন্টারপ্রাইজ এগিয়ে রয়েছে নাঙ্কির দেওয়া গোলে শেখ বাবাই, শেখ বাবাই
ও শেখ বাবাই বল গোল লাইনে তুলল কিন্তু শঙ্কর থেকে মহেশ,
বলটা ঠিকঠাক মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেল কিন্তু স্কোর কিন্তু এক শূন্য চলছে।
আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা মাঝ করে বিপক্ষ গুড বল জুয়েল, জুয়েল
মহেশ, জুয়েল,
জায়গা খুঁজছেন Jewel, good ball Suraj, Jewel shot clear Sheikh Babai, one second Jewel back to গোলরক্ষক
Suraj running এটাই করতে পারতো শটটা কিন্তু। ও সরি, আমি আমার একটু মিস্টেক হয়েছে, দুটো গোল হয়েছে। জুয়েল আরও একটা গোল করেছে, দুটো গোল হয়েছে কিন্তু। দুই শূন্য চলছে স্কোর লাইন। আমি এক শূন্য বলেছিলাম, সেটা দুই শূন্য হবে।
শঙ্কর। আসার বল, বল পেয়ে গেছে বাবুন, বাবুন থেকে শেখ বাবাই,
সে বয় থেকে সুদীপ
সুদীপ, স্কোয়ারে অঙ্কন,
অঙ্কন।
রাজীব আক্রমণে যাচ্ছে পালপাড়া ভবানীপুর নিউ তরুণ সংঘ।
হ্যাঁ দুই শূন্য চলছে, আমার একটু মিস্টেক হয়েছিল, দুই শূন্য চলছে।
শেখ বাবাই, দারুণ বল, বাবুন মাফ করছে তাকে নাকি
ও পড়ে গেল কিন্তু।
পয়েন্ট জুয়েল, জুয়েল জোরো গোল হতে পারে,
জুয়েল, জুয়েল থেকে ঝোড়ো, গুড বল। ও ভালো ডিফেন্ডিং ওখানে সেই অঙ্কন, তবে না কোথায় রাখলো বল।
দারুণ সেভ অঙ্কনে, গোল লাইন সেভ বলা যেতে পারে। জুয়েল, সুরাজ,
সুরাজ,
সুরাজ, ও চমৎকার স্টোনটা, Suraj, Jewel, good ball, good ball Mahesh রাখতে পারবেন, বল পেয়ে গেছে বাবুন, বাড়িয়ে দিয়েছে শেখ বাবাইকে, শেখ বাবাই,
Jewel, ball, শেখ বাবাই ভালো, ও ভালো সেভ, ভালো সেভ শঙ্করদা।
শেখ বাবাই শট, দারুণ সেভ, ফরওয়ার্ড হেড করার চেষ্টা করেছিল ওখানে
না জায়গা মতো রাখতে পারলো না।
সুদীপ। শঙ্কর ঝোড়ো একটা পাস খেলে নিয়েছে, আক্রমণে যাচ্ছে আরবি একাদশ, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ অর্ধে, বাড়ানো বল কিন্তু বল জমা দিয়ে দিয়েছেন ওখানে রাজীবের পায়ে, ফিরছে আক্রমণে ভবানীপুর নিউ তরুণ সংঘ।
রাজীব,
Good ball, good ball Sudip, goal করা উচিত।
সুদীপ,
ও সুদীপ ওয়াইডে চলে গেল, দারুণ জায়গায়,
গুড বল এবং গোল অঙ্কন, লাভলি গোল,
ও সুদীপ ওয়াইডে চলে গেল, দারুণ জায়গায়,
গুড বল এবং গোল অঙ্কন, লাভলি।
ও সুদীপ ওয়াইডে চলে গেল, দারুণ জায়গায়।
গুড বল এবং গোল অঙ্কন, লাভলি গোল, লাভলি ফিনিশ। তো ভালো বলটা হোল্ড করে দিল ওখানে সুদীপ, ভালো বলটা দিল কিন্তু
বুদ্ধিমত্তার পরিচয় দিল এক্ষেত্রে সুদীপ এবং অঙ্কন।
অঙ্কন। এর আগের ম্যাচেও গোল করেছে, ম্যান অফ the ম্যাচ হয়েছিল কিনা আমার খেয়াল নেই, তবে আগের ম্যাচেও গোল করেছিল কিন্তু।
সুদীপ ভালো জায়গায় বলটা পেয়ে গেছিল, অঙ্কনের টু টু ওয়ান
তবে কিছুটা বাড়তি অক্সিজেন টিমের জন্য একটা গোল যেহেতু পরিশোধ হয়েছে, দুই এক স্কোর লাইন হচ্ছে চলছে আপাতত।
সেমিফাইনাল দেখতে পাচ্ছি কোয়ার্টার ফাইনাল first one quarter ফাইনালেও দুই শূন্য ছিল। বাবুল, টিটু, রাজীব আক্রমণে ভবানীপুর তরুণ সংঘ।
জানি না পরে যারাই জিতুক সেমিফাইনালটা এত ভালো হবে কিনা।
Good ball Sudip, Sudip,
even first quarter ফাইনালটাও খুব ভালো খেলা হয়েছে, সেকেন্ড কোয়ার্টারটাও কিন্তু খুব সুন্দর ম্যাচ হচ্ছে।
Sheikh Babai,
তবে একরকমের সেমিফাইনাল কিন্তু এই ম্যাচ
Sheikh Babai,
semifinal match এরপরে হবে, জানি না কতটা ভালো হবে ম্যাচটা।
foul, foul.
foul,
ও চমৎকার ইন্টারসেপশন, জুয়েল, সুযোগ আছে, জুয়েল, গুড বল, নামকে
জুয়েল, জুয়েল থেকে নাংকি, ফাউল, হাত দিয়ে ঠেলেছিল, অবশ্যই ফাউল এটা।
জুয়েল রাখতে পারেনি, সাইডের বাইরে সুইং।
এ বাবা, ওখানে ফ্ল্যাশ হলো কিছু একটা, যা বাবা লাইনটাই অফ হয়ে গেল। ঠিকঠাক চলছিল, আবার কি সমস্যা হলো। সুরাজ, সুরাজ থেকে নাংকি, না ধরতে পারলো না। বাবনদা, মহেশ, টিটো, টিটো থেকে আবারও রাজীব, ও ভালো, জুয়েল থেকে সুরাজ, ও সুরাজ, লাভ, জুয়েল থেকে সুরাজ, ও সুরাজ, লাভলি,
জুয়েল থেকে সুরাজ, ও সুরাজ।
lovely finish, lovely finish Suraj. নাঙ্কিকেও দিতে পারতো বলটা, তবে ভালো ফিনিশটা হওয়াতে ভালো, তবে তার থেকে বেটার অপশন ছিল নাঙ্কি, তবে ভালো ফিনিশ করলো সুরাজ। তিন এক হয়ে গেল, তিন এক। গোল কিন্তু আরো একটা হলো, তিন এক। শেখ বাবাই ভালো সেভ, সুরাজ থেকে নাঙ্কি, নাংকি, নাংকি বলটা একটু উঠে গেল কিন্তু শটটা নেওয়ার সময়, তবে টাচটা দিতে পারতো, একা একাই খেলতে চাইলো। শেখ বাবাই, সুদীপ থেকে অঙ্কন, আরো একটা গোল আসবে কি অঙ্কনের পা থেকে? রাজীব, ও না, কর্নার হলো কি? কর্নার মেবি, এলোমেলো শট, ঝোড়ো, জুয়েল, ও নাংকি টাচ করলে কিন্তু একটা গোল হতে পারতো। হুম, গোল আসতে পারে। অঙ্কন, ও লাভলি, গোল আসতে পারে। অঙ্কন, ও লাভলি, বল
গোল আসতে পারে। অঙ্কন, ও লাভলি।
বল গেলেই যেন ফিনিশ হয়ে যাচ্ছে ওই প্লেয়ারটা, Messi Ronaldo র মতোই যেন ঠিক অ্যাক্টিভিটি দেখছি। সত্যি বলতে যে কটা বল ধরছে ভালো ফিনিশ করছে, ভালো টাচ খেলছে। অঙ্কন আবারও গোল করলো কিন্তু, সম্ভবত তিন দুই হয়ে গেল স্কোর লাইন, তিন দুই। দারুণ ম্যাচ। অবশ্যই এত ভালো ম্যাচ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। যতটুকু সময় আছে দেখা যাক গোল পরিশোধ হয় কিনা। না ও
টিটু দু মিনিট সাইডের টাইমের খেলা চলছে, একটা গোলের ব্যবধান। মিসপাস বল পেয়ে গেছে সুরাজ,
ও
হিট করে ক্লিয়ার করে দিয়েছে, সেখান থেকে সুরাজ হয়নি।
ওহো,
শেখ বাবাই, অঙ্কন বাবাই, স্কোয়ারে রাজীব, আক্রমণে ভবানীপুর নিউ তরুণ সংঘ, অঙ্কন বাড়ানো বল, গুড বল বাবুন, বাবুন শেখ বাবাই, গুড বল রাজীব,
গুড বল সুরাজ থেকে আবার নাংকি,
ক্লিয়ার করে দিয়েছে সুরাজ, সেখান থেকে নামকে বল দখলের লড়াই,
নাংকি ভার্সেস শেখ বাবাই, ফাউল হলো কি?
ফাউল, Sheikh Babai back to Titu, Titu সময় চলে যাচ্ছে, ফরওয়ার্ড পাস রাজীব,
এটাই হয়তো শেষ অ্যাটাক হতে পারে কিন্তু।
রাজীব
ও
মারতে পারলেন না, বল গোল লাইনে নেওয়ার জন্য তৈরি।
গোল কিক হয়ে গেল।
লম্বা শট উদ্দেশ্য জুয়েল, গুড বল, গুড বল নাকি বলের উপরে পা পড়ে যায়।
ভালো বল নাংকি, ও বলে পা পড়ে গেল নাংকি।
অঙ্কন, অঙ্কন থেকে বাবুন, ও বাবুন বল সাইড লাইনের বাইরে।
অঙ্কন থেকে আবারও বাবন, কি করলো বলটা রিসিভ করতে পারলো না কিন্তু।
সুরেশ সরাসরি গোলরক্ষক টিটু, বাঁশি বাজতে পারে, লাস্ট অ্যাটাক, ভাসানো বল বাবুন সুদীপের উদ্দেশ্যে, Sudip last chance, switch head করে ক্লিয়ার করে দিয়েছে সুরাজ, এরই সাথে রেফারিদের বাঁশি।
টিটো, ও টাইম আপ, Time up. দারুণ ম্যাচ হলো কিন্তু, তিন দুই হলো, তিন দুই।
এই খেলায় যদিও।